বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে অবস্থান করতেছি রাজশাহী জেলা চারঘাট থানার অন্তর্গত মংলি গ্রাম। এই গ্রামেই আপনাদের সকলে পরিচিত জনাব আইনাল সাহেবের বাসা। তো তিনার বাসায় আজকে খুব সুন্দর সুন্দর জাতমানের ৫ পিস গরুর একটা প্যাকেজ তিনি রেখেছেন। তো তিনার সঙ্গে প্রথমে আমার কথা হচ্ছিল, আজকে যে ৫ পিসের প্যাকেজ তিনি রেখেছেন, এখানে খুব সুন্দর সুন্দর শাহিওয়াল ব্রিডের গরু আছে এবং আজকের প্যাকেজের মূল্য দিয়েছেন পার পিস ৯৮,০০০ টাকা। তো চলুন দেখি আজকে কি কি জাতমানের গরু আছে। মাশাআল্লাহ, সিরিয়ালের প্রথম একটা কালেকশন দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু?
এটা শাহিওয়াল ব্রিডের গরু, কিন্তু গরুটার কালার কম্বিনেশনটা একটু ভিন্নতা আছে। গরুর হাইটটা দেখান, গরুটার বয়স হলো 17 মাস বয়স।
মাশাআল্লাহ, মাত্র ১৭ মাস বয়সে কতটা গ্রোথ এবং এর পার্সেন্টেজটা দেখবেন। নাভি কম্বল, চূড়া মাথা, বডি স্ট্রাকচার,
একটু গলাটা একটু ধরে দেখায়েন, গলাটা একটু, হ্যাঁ গলা কম্বলটা দেখান এবং পাগুলো দেখান যে কত স্ট্রেট, কত মোটা, এবং চোড়া মাথা, বডি স্ট্রাকচার এবং পেছনের শেপটা একটু দেখান।
যে গলা কম্বলটা কতটা ঝুলন্ত দেখবেন দর্শক। পেছনের শেপটাও একটু দর্শক ভাই বোনদেরকে দেখাই দিই।
গরুটা একটু সরাই দেন, দুই পাশে থেকে একটু ভালো করে দেখান,
মাশাআল্লাহ, সামনে থেকে পেছনে দর্শক বন্ধুরা দুই পাশেই কিন্তু খুব সুন্দর গেট আপের একটা গরু দেখতে পাইলাম।
দেখান।
শাহিওয়াল ব্রিডের গরু। এটা সিঙ্গেলে দাম দর কত রাখবেন?
এটা সিঙ্গেলে কোনো সদায় ভাই বন্ধু যদি নিতে চাই তো 1,06,000 টাকা হলে দিতে হবে।
১,০৬,০০০ টাকা হলে সিঙ্গেলে গরুটি নিতে পারবে। তো সেক্ষেত্রেও তো সম্মানের ব্যবস্থা থাকে।
সেক্ষেত্রেও কিছুটা সম্মানের ব্যবস্থা আছে ইনশাল্লাহ।
তো সিরিয়ালের ২ নাম্বার কালেকশনটা দেখি। মাশাআল্লাহ, এটাও একটা শাহিওয়াল ব্রিডের গরু।
এটাও শাহিওয়াল ব্রিডের গরু,
গরুটার নাভি কম্বল, বডি স্ট্রাকচার এবং চূড়া মাথা এবং পেছনের শেপটাও একটু দেখব। এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স 18 মাস,
এটার বয়স ৫৮ মাস। আগামী কোরবানিতে তো পারফেক্ট।
একবারে 26 প্রজেক্টের জন্য একবার পারফেক্ট গরু।
এখনই কতটা ষাঁড়ের গেটআপ আছে এর মধ্যে দেখবেন দর্শক বন্ধুরা, এবং সামনে থেকে পেছনে কতটা হাই পার্সেন্টেজ আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এটা সিঙ্গেলে দাম দর কত রাখবেন?
এটা সিঙ্গেলে কোনো সদায় ভাই বন্ধু যদি নিতে চাই তো 1,07,000 টাকা হলে দিতে পারবো।
১,০৭,০০০ টাকা হলে সিরিয়ালের ২ নাম্বার গরুটি নিতে পারবেন দর্শক বন্ধুরা। এবারে পরবর্তীতে আমরা তৃতীয় কালেকশনে চলে যাই।
এটাও শাহিওয়াল ব্রিডের গরু, কিন্তু কালার কম্বিনেশনটা একটু ভিন্নতা আছে, কারণ অনেকে চকলেট কালার বলবে, অনেকে কাজলা লাল বলবে।
জি, আজকের যে প্যাকেজ একদম খামার সৌন্দর্য করা প্যাকেজ, মানে তিনটা কালেকশন দেখলাম সিরিয়ালে।
গরুর গেট আপটা একটু ভালো করে দেখ। জি,
প্রথমটা দেখলাম বাদামি সাদার মধ্যে, একটা আছে সুন্দর একটা লাল কালারের মধ্যে এবং একটা আছে কাজলা লাল বা
কাজলা লাল। এই গরুটির বয়স কিন্তু 21 মাস বয়স।
২১ মাস বয়স। মাশাআল্লাহ,
গরুর গেট আপটা একটু ভালো করে দেখান, চূড়া মাথাটা।
খামার সৌন্দর্যের একদম কালেকশন। এটাও তো শাহিওয়াল ব্রিডের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু,
পেছনের শেপটা দেখবেন এবং এর বডি স্ট্রাকচার, নাভি কম্বলটাও একটু দেখাই দিই। নাভি কম্বল এবং কম্বলটা দেখবেন মাশাআল্লাহ, এবং চূড়া মাথা সকল কিছু। এটা সিঙ্গেলে দাম দর কত রাখবেন?
এটা সিঙ্গেলে কোনো সদাই ভাই বন্ধু যদি নিতে চাই তো 1,08,000 টাকা হলে দিতে হবে।
1,08,000 টাকা হলে সিরিয়ালের 3 নাম্বার গরুটা আপনারা নিতে পারবেন দর্শক বন্ধুরা। এবারে পরবর্তীতে আমরা চতুর্থ কালেকশনে চলে যাই।
এটাও শাহীওয়াল ব্রিডের গরু, গরুর চোড়ার গেট আপটা দেখান,
মাশাআল্লাহ, চূড়া মাথা এবং বডি স্ট্রাকচারটা সকল কিছু ভালোভাবে দেখানোর চেষ্টা করছি দর্শক বন্ধুরা।
ওই পাশে থেকে একটু ঘোরাই দিন, দুই পাশ থেকে একটু ভালো করে দেখান।
মাজা শেপটা একটু দেখাই দিই। এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স 19 মাস।
19 মাস মাশাআল্লাহ। সিরিয়ালের চতুর্থ কালেকশন। এটা সিঙ্গেলে দাম দর কত রাখবেন?
এটা সিঙ্গেলে কোনো সদাই ভাই বন্ধু যদি নিতে চাই তো 1,05,000 টাকা হলে দিতে হবে।
1,05,000 টাকা হলে নিতে পারবেন দর্শক বন্ধুরা। সেক্ষেত্রেও তো সম্মানের ব্যবস্থা আছে,
সেক্ষেত্রেও কিছুটা সম্মানের ব্যবস্থা আছে ইনশাল্লাহ।
আলোচনা সাপেক্ষে গরু নিতে পারবে।
জি,
তো এবারে পরবর্তীতে যে শেষ চমৎকার একটি কালেকশন আছে মাশাআল্লাহ, গলা কম্বল, বডি স্ট্রাকচার দেখলেই একদম চোখে ধরার মতো একটা কালেকশন।
এটাও শাহিওয়াল ব্রিডের গরু।
সিরিয়ালের 5 নাম্বার কালেকশন, শাহিওয়াল ব্রিডের গরু। এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স 18 মাস।
18 মাস মাশাআল্লাহ। গরুটার নাভি কম্বল, চূড়া মাথা, বডি স্ট্রাকচার এবং বিশেষ করে পাগুলা দেখবেন
নাভি পার্সেন্টেজটা একটু দেখান, হাই পার্সেন্ট।
মাশাআল্লাহ, এবং গলা কম্বলটা দেখবেন, এর মাথা, চূড়া, বডি স্ট্রাকচার, পেছনের শেপ। বয়সটা কত আছে বললেন?
এটার বয়স হলো 18 মাস।
18 মাস। তো এটা সিঙ্গেলের দাম দর কত রাখবেন?
এটা সিঙ্গেলে কোনো সদাই ভাই বন্ধু যদি নিতে চাই তো 1 লক্ষ টাকা হলে দিতে পারবো।
1 লক্ষ টাকা হলে সিরিয়ালের পঞ্চম কালেকশনটি নিতে পারবেন দর্শক বন্ধুরা। আইনাল সাহেব, আজকে 5 পিসের একটা প্যাকেজ।
জি, আজকে 5 পিসের আমি আমার একটা প্যাকেজ, এই প্যাকেজের মূল্য আমি প্রথমে বলে দিছি পার পিস 98,000 করে।
জি,
তো দর্শক ভাই বন্ধুদেরকে দেখানোর সুবিধার্থে আমি এক পিস এক পিস করে গরু দেখাইছি এবং সিঙ্গেলের দরদামের কথাও বলেছি
মানে লটে নিলে যদি একই সঙ্গে 5 পিস নেয় তাহলে 98,000 টাকা
98,000 করে। আর সিঙ্গেল সিঙ্গেলে আমি দরের কথা যেটা বলেছি সেটাও সেভাবেও নিতে পারবে এবং প্যাকেজ আকারেও নিতে পারবে। তো প্যাকেজ আকারে দিয়েছি 98,000 করে। কোনো সদাই ভাই বন্ধু যদি 5 পিস গরু আমার একই সঙ্গে নেই তো স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে আলোচনার সাপেক্ষে দরদাম করতে হবে, সেক্ষেত্রেও কিন্তু কিছুটা সম্মানের ব্যবস্থা আছে।
মাশাআল্লাহ। জি, সম্মানের ব্যবস্থা আছে। তো আইনাল সাহেব, আজকে ছোট্ট একটা প্যাকেজ, 5 পিসের প্যাকেজ।
জি জি,
যদি কোনো দর্শক বন্ধু আপনার কাছ থেকে মনে করেন যে 20টা গরু চাইলো বা বললো যে আছে কিনা, সেক্ষেত্রে কি কালেকশন করে দেওয়া যাবে?
না কালেকশন করে দেওয়া যাবে। আমার কাছে 5 পিস থাকলে আমার পাশে আরো তো গরু আছে, সেখান থেকে আমি কালেকশন করে দিতে পারবো ইনশাল্লাহ।
মানে যদি একই সঙ্গে 2 ট্রাক নিতে চাই সেক্ষেত্রেও তো দেওয়া যাবে।
সেক্ষেত্রেও দেওয়া যাবে কালেকশন করে। গরু আছে, পর্যাপ্ত পরিমাণে গরু আছে।
এছাড়াও তো সপ্তাহে 2 দিন
আমার কাছে না থাকলে কি হলো, আমার প্রতিবেশীর কাছে আরো আছে।
আপনার সপ্তাহে 2 দিন রাজশাহী সিটি হাট, রবিবার এবং বুধবার, সেখানেও তো আপনি নিয়মিত গরু কালেকশন করেন এবং বিক্রি করেন।
সিটি হাট বুধবার না, সেখানে আমি প্রতিনিয়ত এ হলো প্রতি রবিবার এবং প্রতি বুধবার রাজশাহী সিটির হাটে যোগাযোগ করলে সেখান থেকে আমি কালেকশন করে দিতে পারবো।
তো আজকে আর ভিডিও দীর্ঘায়িত করব না দর্শক বন্ধুরা, গরু নিতে অবশ্যই যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।